আজ হচ্ছে 2রা মে। 2রা মেটা আসলে মনে পড়ে যায় সেই 2021 সালের 2রা মের কথা। আজ 2রা মে, যেটা আমরা আজকের দিনটাকে পশ্চিমবঙ্গের কালা দিবস হিসেবে আমরা পালন করে থাকি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কালা দিবস হিসেবেই পালন করি। দিদি, মনে পড়ছে আজকে সেই 2রা মে 2021 সালের দিনটা, আজকের সেই দিন মনে পড়ছে আপনার? এই আজকের দিনকে এখন যে ভিডিওটা আমি বানাচ্ছি, এখন আমার ঘড়িতে বৈকাল 5টা 20। এই 2রা মেতে আমার দুটো বাড়ি, দুটো বাড়ির মধ্যে একটা বাড়িতে বহুদিন আগে একবার আপনারই দলের সন্ত্রাসবাদীরা আক্রমণ করেছিল। তো সেই আক্রমণ করার কারণে আমার একটা বাড়িতে ক্যামেরা লাগিয়েছি। তো আজ সেই সন্ত্রাসবাদী দলেরা আমার বাড়িতে আক্রমণ করার সুযোগ পায় না, কিন্তু দ্বিতীয় যে বাড়িটা আছে সেই বাড়িটাতে আমি সেই সময় ক্যামেরা লাগিয়ে উঠতে পারিনি। তো এই 2রা মেতে ঠিক এই সময়টাতে, মানে আমি তো অনেকটা লেটে ভিডিওটা বানিয়ে ফেলেছি, তো ঠিক তখন বৈকাল 4টে 15, বৈকাল 4টে 15-য় আমার নতুন বাড়িতে আপনার ওই সন্ত্রাসবাদী দলগুলো, আমার এলাকায় যে আপনার সন্ত্রাসবাদী দলগুলো আছে না, ওই সন্ত্রাসবাদী দলগুলো কমসে কম 45 জন, 40 থেকে 45 জন মিলে আমার বাড়ি ভাঙচুর করে এসেছিল। এই ঠিক 2রা মে 2021, আজ থেকে ঠিক 3 বছর আগের কথা বলছি আপনাকে, মনে পড়ছে? আমার এলাকায় আপনার যে সন্ত্রাসবাদী দলেরা আছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন, তারা বলে দেবে আপনাদেরকে। তো ওই সন্ত্রাসবাদী দলেরা আমার একটা বাড়ি আজকের দিনকে ভাঙচুর করে। শুধু তাই নয়, আর 2021 সালে আজকের দিনকে 2021 সালের বিধানসভার ভোটের গণনা হয়, গণনা চলছে। আমার বাড়ি থেকে এমন কিছু দূর নয়, আমার বাড়ি থেকে 150 মিটার দূরে একটা পার্টি অফিস আছে, আপনার দলের পার্টি অফিস আছে। তারা বলে এটা ক্লাব বলে সাধারণ মানুষকে বুঝিয়ে রেখে দিচ্ছে এটা একটা ক্লাব, কিন্তু ওখানে পার্টির সমস্ত কার্যক্রম হয়, আপনার দলের পার্টির সমস্ত কার্যক্রম হয়, ফ্লেক্সটোন ঝান্ডা সমস্ত কিছু ওখানে লাগানো আছে আপনার দলের। তো সেই জায়গাতে দুপুর 2টোর সময় গণনা চলছে, দুপুর 2টোর সময়, আজ থেকে ঠিক 3 বছর আগে। তো ওখান থেকে একটাই আওয়াজ আমার বাড়িতে আমি নিজের কানে বসে শুনতে পাচ্ছিলাম যে আয় তাইজুল খেলা হবে। আমাকে আমার এলাকায় তাইজুল নামে চেনে। আপনার যে সন্ত্রাসবাদী দল আছে আমার এলাকাতে, আপনার ওই সন্ত্রাসবাদী দলেদেরকে জিজ্ঞাসা করবেন, আমাকে ওই এলাকাতে তাইজুল নামে চেনে। আর ওই যে পার্টি অফিসটা আপনার আছে না, ওই পার্টি অফিস থেকে একটাই আওয়াজ আমি বারে বারে শুনতে পাচ্ছিলাম যে আয় তাইজুল খেলা হবে।
ওখানে ড্রিঙ্ক করছিল আর এই সমস্ত স্লোগানগুলো দিচ্ছিল। দেওয়ার পর লাস্টে 4টে 15-য় আমার একটা বাড়ি ভাঙচুর করে। শুধু একটা বাড়ি ভাঙচুর করে ওখানে স্টপ হয়ে যায়নি। যখন আমার ওই একটা বাড়ি ভাঙচুর করে, করার পর আমার একটা বুথ সভাপতির বাড়ি গেছে, আমার গ্রামের একটা বুথ, আমার গ্রামে দুটো বুথকে নিয়ে একটা গ্রাম, আমার আর একটা বুথের সভাপতির বাড়ি গেছে তাকে আক্রমণ করার জন্য, তাকে মারবার জন্য। যখন আমার কাছে খবর এলো যে আমার নতুন বাড়ি ভাঙচুর করা হচ্ছে, তখন আমি সঙ্গে সঙ্গে আমার লোকাল পুলিশ স্টেশনকে আমি ইনফর্ম করি। লোকাল পুলিশ স্টেশন আসার পরে ওরা সেদিনকে সব ছন্নছাড়া হয়ে যায়। এই আজকের দিনকের কথা বলছি, 2021 সালের আজকের দিনকের কথা বলছি দিদি। আপনার ওই ভাইদের কথা বলছি, সন্ত্রাসবাদী যে দলটা আমার এলাকাতে আছে তাদের কথা বলছি আপনাকে। তো যখন এলাকায় পুলিশ আসে, আসার পরে ওই সন্ত্রাসবাদী দল তখন ছিটিয়ে যায় চারিদিকে। শুধু ছিটিয়ে গিয়ে ওইখানে স্টপ হয়ে যায়নি, সেদিনকার জন্য ওইখানে স্টপ হয়ে গিয়েছিল। পরের দিনকে আমার ওই এলাকাতে আমার টোটাল পাঁচখানা বুথ নিয়ে আমি একটা বুথে, পাঁচটা বুথের শক্তি কেন্দ্র প্রমুখ, আর পাঁচটা বুথে বাকি তিনটে বুথে পরের দিনকে অর্থাৎ 3রা মে তাদেরকে মারধর করা হয়। সেই সমস্ত বুথগুলোর সভাপতি সেক্রেটারিদেরকে মারধর করা, বোম্বিং করা, বাড়িতে বোম পর্যন্ত মারা হয়েছিল, এলাকা ছাড়া করে দেওয়া হয়েছিল। এই আজকের দিনকের কথা বলছি, এই 2রা মে গতকালকে এই ঘটনাগুলো ঘটিয়েছে। 2রা মে তোরা ক্ষান্ত হয়ে যায়নি। এটা করার কারণটা কি? করার একটাই কারণ, আমি একজন মুসলিম ছেলে, আমি একজন মুসলিম ছেলে হয়ে আমার পাঁচখানা বুথ, আমার পাঁচখানা বুথে তো টোটাল ৭,৫০০ ভোটার আছে। ৭,৫০০ ভোটারের মধ্যে ওখানে একটা বুথে শুধুমাত্র এসসি আছে 75 জন, আর এসটি আছে কতজন? 110 জন ভোটার আছে। টোটালটাই মাইনরিটি। সেই টোটাল মাইনরিটি যে এলাকা, টোটাল পাঁচটা গ্রামের আমার পাঁচটা বুথকে নিয়ে একটা মাইনরিটি এলাকা, সেই মাইনরিটি এলাকাতে আমি পাঁচখানা বুথের সাতখানা, পাঁচখানা বুথের আটখানা রুমে, আমি আটটা রুমেতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি এজেন্ট এবং রিলিভার দিয়েছিলাম। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি একজন মুসলিম ছেলে হয়ে এজেন্ট এবং রিলিভার দিয়েছিলাম বলে এইটাই আমার অপরাধ। ভারতীয় জনতা পার্টি এটা একটা রাজনৈতিক দল, এটা ভারতবর্ষ হচ্ছে আমাদের গণতন্ত্র দেশ, এখানে সবাইয়ের অধিকার আছে। সেই জায়গাতে আপনার ওই সন্ত্রাসবাদীর দলগুলো এই অত্যাচার করেছে আজকের দিনটাতে। শুধু আজকের দিনটাতে ওরা ক্ষান্ত হয়ে যায়নি, একভাবে কন্টিনিউ ওরা এলাকাতে একভাবে কন্টিনিউ এই সন্ত্রাস চালিয়ে গেছে, 15 দিন ধরে, 15টা দিন ধরে চালিয়ে গেছে। আজও পর্যন্ত আমার এলাকাতে সন্ত্রাস কায়েম আছে। আজও পর্যন্ত যে সমস্ত আমার ভারতীয় জনতা পার্টির পাঁচটা বুথে সভাপতি ছিল, সেক্রেটারি ছিল এবং কর্মী ছিল, সমস্ত তাদের উপরে এমনইভাবে অত্যাচার হয়েছে, এমনইভাবে টর্চার করা হয়েছে, আজও পর্যন্ত তারা ভয়ে জড়ো হয়ে বসে আছে।
আমাকে ভয়ে কোণঠাসা করে রাখার জন্য অনেক রকম চেষ্টা চালানো হয়েছিল। বহু কেস আমাকে দিয়ে রেখে দিয়েছে আপনার ওই সন্ত্রাসবাদী দলগুলো, বহু কেস আমাকে দিয়ে রেখে দিয়েছে, তারপরেও আমাকে কিন্তু স্টপ করতে পারেনি। এইটুকুন জেনে রেখে দেবেন, আমি নত হওয়ার ছেলে নয়, স্টপ কোনোদিনই আমাকে করতে পারবেন না। তবে এইটুকুন জেনে রেখে দিন, যারা আমাকে মিথ্যাভাবে কেস দিয়ে রেখেছেন তারা তৈরি থাকুন। তাদের সঙ্গে আমার যেরকম কোর্টে লড়াই হচ্ছে, তাদের সঙ্গে আমার কোর্টে লড়াই হবে। তবে এই নয় যে আমি মাঠ থেকে উঠে বেরিয়ে গেছি, এইটুকু নিশ্চিন্তে থাকুন, তৈরি হন, এর বদলা সব হবে। এই যে 2021 সালের 2রা মেতে যে আপনারা এলাকায় সন্ত্রাস চালিয়েছেন ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে, এর বদলা হবে, আপনারা নিশ্চিন্তে থাকুন। আজকের দিনটা মনে পড়ে গেল, আজকে 2রা মে বলে আজকের দিনটা মনে পড়ে গেল, সেই 3 বছর পিছনের কথাটা ভুলিনি আমরা কেউ। আজকের দিনটা স্মরণ থাকবে। আজকের দিনটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়, এটা হচ্ছে ব্ল্যাক ডে, কালা দিবস। আজকের দিনটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার জন্য কালা দিবস। কারণ হচ্ছে ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদের উপরে আজকের দিনকে বহুত কর্মীদেরকে মেরে ফেলা হয়েছে, বহু কর্মীদেরকে ঘরছাড়া করা হয়েছে গোটা পশ্চিমবাংলা জুড়ে, বহু কর্মীদের উপরে নানান রকমভাবে অত্যাচার করা হয়েছে, বহু কর্মীদের উপরে মিথ্যা কেস দেওয়া হয়েছে আজকের দিনটাতে। এই দিনটা আমরা ভুলিনি, আর এই দিনটা আমরা কোনোদিন ভুলবো না। নিশ্চিন্তে থাকুন, তৈরি থাকুন আপনারা, পরিবর্তন হবেই। আর যেদিন পরিবর্তন হবে, পরিবর্তনের সময় দেখে নেবেন কি হয়। খালি কিচ্ছু আমাদেরকে কিচ্ছু করতে হবে না। যেভাবে জনগণের উপরে আপনার ওই সন্ত্রাসবাদী দলেরা যেভাবে জনগণের উপরে অত্যাচার করেছে না, তারা বদলাটা নিয়ে নেবে। আমাদের কিচ্ছু করতে হবে না। আজকের দিনটা বারে বারে আপনাদেরকে আমরা স্মরণ করিয়ে দেবো। আজকে এই 3টে বছর হলো, 2021 সালের 2রা মে, আজ হচ্ছে 2024 সালের 2রা মে, অর্থাৎ 3টে বছর হলো। বছর আমরা গুনছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, এর বদলা আমরা নেবো। এইটুকুন আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা তৈরি থাকুন।